এখান থেকে শুরু করব। আচ্ছা, একটা কথা বলি, দেখো এই ফর আর হচ্ছে সিন্স, এমন একটা টেকনিক দিব অটোমেটিক তুমি পারবা। জুলিয়া হ্যাজ বিন ইল, মানে Julia has been ill, Julia অসুস্থ ছিল, মানে অসুস্থ হয়েছে থ্রি মান্থ, তিন তিন মাস। এখন মনে রাখবা সিন্স থেকে, সিন্স হচ্ছে থেকে অর্থে ব্যবহৃত আর ফর হচ্ছে মানে ধরে, ঠিক আছে? তার মানে সে তিন মাস ধরে অসুস্থ না, তাহলে ধরেও বোঝাতে ফর বসে। আর যদি আমি বলি সে শুক্রবার থেকে অসুস্থ, তখন সিন্স বসতে হবে, শুক্রবার থেকে, শুক্রবার থেকে সে অসুস্থ, আর তিন মাস ধরে লং টাইম, অনেক সময় না, অনেক সময় তাকেই পাওয়া যায়, ঠিক আছে? আমাদের একটা শেষ। এই যে দেখো, there is no alternative, alternative to, alternative to, alternative to, alternative to, alternative to, alternative to, সবসময় অল্টারনেটিভ পাইলে টু বসিয়ে দিবা। আমরা কিছুক্ষণ আগে একটা ভিডিওতে পড়াইছি, ঠিক না? মানে কিছুক্ষণ আগে দেখো, I am not good, good at, good at, এই যে গুড এট বসে দক্ষ করতে, মানে আমি এই যে ট্রান্সলেশন মানে কি, বাংলা অনুবাদে আমি দক্ষ নই, গুড এট, এই যে ঠিক আছে, গুড এট দক্ষ, গুড এট দক্ষ, গুড এট দক্ষ। তার মানে কি তিনটা একদম ভেনিশ করে দিচ্ছে, আবার নতুন করে যখন শুরু করছে। The rich should not, ধনীদের উচিত নয়, look down up, look down up, যদি আপ না থাকে আপন, তাহলে লুক ডাউন আপন ঘৃণা করা, এই যে লুক ডাউন আপন একদম মুখস্থ করে ফেলবা, লুক ডাউন আপন ঘৃণা করো, লুক ডাউন আপন ঘৃণা করো, লুক ডাউন আপন ঘৃণা করা, লুক ডাউন আপন ঘৃণা করা। দেখছো অলরেডি কয়টা শেষ দেখছো? লুক ডাউন আপন বা অন বা আপ সব একই, ঘৃণা করা, ঠিক আছে? তারপর দেখো, my brother, my brother has no, আমার ভাইয়ের নেই, নো, এই যে interest for, interest for music, আমার ভাইয়ের মানে বাদ্যযন্ত্রের প্রতি মানে মিউজিকের প্রতি এত ইন্টারেস্ট নেই, ঠিক আছে? এখন ইন্টারেস্টের পরে সবসময়, ইন্টারেস্টের পরে সবসময় মানে দেখবা দুইটা বা তিন, দুইটা প্রিপোজিশন বসে, তাহলে ইন্টারেস্টের পরে in, in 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 দিবা, ফর না, ইন্টারেস্ট ইন, ইন্টারেস্ট ইন, আগ্রহ, ঠিক আছে? তারপর দেখো he is devoid, devoid of, সবসময় devoid of, devoid of, devoid of, devoid of, common sense, common sense মানে আমরা বলি না তার কমন সেন্সের অভাব আছে, তার মানে he is devoid of common sense, devoid of common sense, তার কমন সেন্সের অভাব রয়েছে। আচ্ছা, তারপর দেখো হি ডিভাইডেড the money, সে ভাগ করে দিয়েছে টাকা কয়জন মানুষের মধ্যে, দেখো the two children, দুইটা শিশুর মধ্যে, দুইটা শিশুর মধ্যে বোঝালে বিটুইন বসে আমরা ছোটবেলা থেকে শিখে আসছি। আর যদি একটা শিশু মানে সরি যদি দুইয়ের অধিক বোঝায় তখন হচ্ছে অ্যামং বসে, তার মানে সে দুইটি শিশুর মধ্যে টাকাটা বন্টন করে দিল, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো এখানে আমরা দেখি এটাও আসছে, ছাব্বিশতম বিসিএস আসছে। I should appreciate, আমি অবশ্যই কি মান্য করব, ইট এটা, ইফ যদি ইউ Could complete this work, যদি সে এটা পুরোপুরিভাবে কাজটা সম্পন্ন করে। এই দেখো এখানে একটা তারিখ মানে কি বুঝাইছে, একটা সময় বুঝাইছে, তখন বুঝবে বাই থার্সডে, বাই থার্সডে হয়ে গেছে। তারপর দেখো এটা দেখি আমরা, what what are you so angry, মানে তুমি এত রাগান্বিত কেন, হুম তুমি এত রাগান্বিত কেন, ফর মানে তুমি কিসের জন্য এত রাগান্বিত, ঠিক আছে, তুমি বলতেছো কিসের জন্য, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ আরেকটা আছে দুইটা একই একই মানে এরকম আরেকটা আছে ওইটা কিন্তু অ্যাবাউট হয়, আর এটা হচ্ছে তুমি কিসের জন্য এত রাগান্বিত। আচ্ছা তারপর দেখো I finally, আমি অবশেষে কিল্ড the fly, এখন এই যে আমি অবশেষে কি করছি মানে হত্যা করছি পাখিটিকে, the fly, the fly. তারপর দেখো মানে উইথ, এখন fly with, fly killed, killed fly with rolled up newspaper, ঠিক আছে। তাহলে কোনো কিছুর দ্বারা হত্যা বুঝিতে কিলের পরে উইথ বসে, আসলে বিষয়। এখন দেখো এই বিশটা থেকে দেখছো কত সহজ লাগছে, এখন এই বিশটা যে তোমাদেরকে এই দশটা যে পড়াইলাম কত সহজ লাগছে না? এইভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে মূলত। আমার উদ্দেশ্য হচ্ছে তোমাকে আমি পাঁচ মিনিটে দশটা প্রেপোজিশন একদম ব্রেনে ঢুকাই দিব, যেগুলো হয়তো তোমার মানে মুখস্থ করলে মনে থাকে না, মুখস্থ করলে মনে থাকবে না, টিচারে পড়লে এটা হান্ড্রেড পার্সেন্ট মনে থাকবে।
যারা ঘরে বসে চারশো নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই পিডিএফ ফ্রি পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।